এবার নরেন্দ্র মোদীর নামে আন্তর্জাতিক আদালতে মামলা, হঠাৎ কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ভারত সরকার। অন্যদিকে ফারাক্কা বাঁধের সামনে নতুন বাঁধ তৈরির ঘোষণা দিল বাংলাদেশ, ডক্টর ইউনূসের অ্যাকশন শুরু।
বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ভারত। গত কয়েকদিনে আমরা এমন কিছু ঘটনা ঘটতে দেখেছি যেটা নিকট অতীতে আমরা কল্পনাও করতে পারিনি।
গুড news দিয়ে রাখি বাংলাদেশের মানুষ যারা আছেন, কষ্ট নেবেন না। যদি আমরা পানি যুদ্ধে জয়লাভ করতে পারি ভারতের সাথে, বাংলাদেশকে দমিয়ে রাখার ক্ষমতা বা ডিস্টার্ব করার ক্ষমতা পৃথিবীর কোনো দেশের নাই, কোনো শক্তির নাই। কিন্তু এরা ডিস্টার্ব আমাদেরকে করবেই, এদের কাছ থেকে মুক্ত হতেই হবে, তার কোনো বিকল্প।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু নড়ে চড়ে বসুন। বাংলাদেশের এক সাইড বন্যায় ভাসছে আর আমি আসছি নরেন্দ্র মোদীর নামে মামলার খবর নিয়ে। দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা খবর, আপনারা একটু সময় নিয়ে মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, অবশেষে বাংলাদেশকে ভয় পেতে শুরু করেছে ভারত। কেন ভয় পেতে শুরু করেছে সামনেই দেখবেন। তারা যে বাংলাদেশকে পানি দিয়ে মারতে চাচ্ছিল সেই পানি তাদের মরণ হয়ে দাঁড়িয়েছে, আর সেই মরণ যাতে না হয় তার কারণেই কিন্তু তারা পানি ছেড়ে দিয়েছিল। দর্শক, এবার বাঁধের সামনে, ফারাক্কা বাঁধের সামনে বাঁধ তৈরি হতে চলেছে। আপনারা জানেন ফেসবুকে নিয়ে বিশাল আকার একটা news ছড়াচ্ছিল, কিন্তু সেই নিউজটা সত্য হতে যাচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি। এবং এরই মধ্যে দেখতে পারবেন Sheikh Hasina র একজন ডাইন হাত বলতে পারেন, একজন পা চাটুকার, সে গ্রেপ্তার হয়েছে রাশেদ খান মেনন। পাশাপাশি দেখতে পাবেন সাকিব আল হাসান, সে কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ার সাথে জড়িত কিনা সে বিষয়ে একজন তথ্য ফাঁস করেছেন। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অসময় আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি, তার মানে খুবই গুরুত্ব সহকারে দেখবেন। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্টে জানাবেন।
নতুন দিনের সূচনা মাত্র, বন্যা শেষ নয়। এই বন্যা থেকেই নতুন বাংলাদেশ, নতুন সিস্টেম আপনার চালু হবে বাংলাদেশে, আমি কনফার্ম করে আপনাদেরকে বলে দিতে পারি। সুতরাং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা যে যেভাবে পারি আমরা সাহায্য করে যাচ্ছি প্রবাস থেকে, এবং আমাদের ইউ আপনার ইউনাইটেড বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, যে যেভাবে আছেন এই তরুণ প্রজন্ম প্রবাসীদের মাধ্যমে যাচ্ছেন, সহযোগিতা করেছেন। কোনো অবস্থাতেই ভারত পানি ছাড়তে পারে না এভাবে টোয়েন্টি ফোর, অন্তত পক্ষে বারো ঘন্টার নোটিশ যদি আমাদেরকে দিত, আমাদের বাংলাদেশের মানুষগুলাকে, গবাদি পশু সম্পদগুলাকে সরিয়ে নিয়ে দিতে পারতো। আমাদের আর্মি ইনঅ্যাক্টিভ ছিল, কিন্তু তারা সেটাও করে নাই, না করে ছেড়েছে। এটা যুদ্ধ, এটাকে আমি পানি যুদ্ধ বলেছি, ওয়াটার যুদ্ধ যেটা ঘোষণা করেছে ভারত। মনে রাখবেন, বাংলাদেশের অস্তিত্ব, সমৃদ্ধি এবং যে আপনার অগ্রগতি সম্পূর্ণ নির্ভর করে আপনি ভারতকে কিভাবে মোকাবেলা করবেন আগামীতে। মনে রাখবেন, বাংলাদেশের জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর যে আপনার যে শক্তি আছে বা শত্রু আছে, তার নাম হচ্ছে ইন্ডিয়া। এদেরকে মোকাবেলা, আমি আবার বলছি, not Indian people, Indian policies over Bangladesh aggression. যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়াকে আমরা মোকাবেলা করতে না পারবো, বাংলাদেশ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। গ্যারান্টি লিখে রাখেন আজকের এই দিনে।
তাদের পলিসি হলো, বিডিআর একজন বিডিআর লেফটেন্যান্ট কর্নেল বলছিলেন যে বাংলাদেশের destabilize Bangladesh and control Bangladesh and rule Bangladesh, this is their policy. এবং ডিভাইড অ্যান্ড রুল এটা তারা করেছে, রাজনীতিটাকে ধ্বংস করেছে। আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংসের মাধ্যমে, বিভাজন তৈরি তৈরির মাধ্যমে তারা তাদের এই আপনার আগ্রাসন বা তাদের যে ইম্পেরিয়ালিস্ট অ্যাটিটিউড তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বা thanks god আমাদের একটা নতুন প্রজন্ম, যে প্রজন্মটাকে ধ্বংস করার চেষ্টা করেছে দীপুমণির মতো কুলাঙ্গার এবং বিচকে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে, but she failed badly, now she is in prison. Ladies and gentlemen, আমি বলেছিলাম যে আজকে এই বাঁধ নির্মাণ, আপনারা জানেন যে ভারতের বাঁধ নির্মাণই হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি। এখন এটার থেকে মুক্তির উপায় কি? যদি আমরা পানি যুদ্ধে জয়লাভ করতে পারি ভারতের সাথে, বাংলাদেশকে দমিয়ে রাখার ক্ষমতা বা ডিস্টার্ব করার ক্ষমতা পৃথিবীর কোনো দেশের নাই, কোনো শক্তির নাই। কিন্তু এরা ডিস্টার্ব আমাদেরকে করবেই, এদের কাছ থেকে মুক্ত হতেই হবে, তার কোনো বিকল্প নেই। আমি একটা প্রস্তাব নিয়ে আসছি কিভাবে এখান থেকে মুক্ত হতে পারি। এই সরকার ষোলো বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাংলাদেশের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কোনোদিন একটা জায়গাতে হাত দেয় নাই। প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, করে আপনার লুটপাটের প্রজেক্টগুলো দিয়ে লুটপাট করার চেষ্টা করেছে, উন্নয়নের গণতন্ত্র দেখানোর চেষ্টা করেছে তারা। ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে, আপনারা জানেন যে এই ফারাক্কা বাঁধের উচ্চতা কত? সাত হাজার তিনশো সত্তর ফিট সম্ভবত, রাইট? আচ্ছা সরি ফিট। আমরা কিভাবে করতে পারি? প্রশ্ন হলো টাকা কি আমাদের নেই? আমি যে প্রস্তাবটা নিয়ে এসেছি যে ফাইভ বিলিয়ন ডলার আমি তুলে দিচ্ছি টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বাংলাদেশের জন্য। টাকার সমস্যা, বাঁধ নির্মাণের রাজনৈতিক ইচ্ছা থাকলে এটা আমরা করতে পারতাম। আসুন আমি এখন বলি, বাংলাদেশকে যারা টিকিয়ে রেখেছে সেই প্রবাসীরা বাংলাদেশকে রেস্কিউ করতে পারে যে কোনো সময়। বাংলাদেশের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের প্রবাসীরা। এতটা সলিড ফাউন্ডেশনের ভিত্তি একটা অর্থনৈতিক গোষ্ঠী আপনার দাঁড়িয়ে আছে, যা পৃথিবীর অনেক দেশেরই নেই, বাংলাদেশের আছে। আমি বলছিলাম যে কিভাবে করতে পারেন। আপনারা জানেন যে ফারাক্কা বাঁধ তারা নির্মাণ করেছে উনিশশো একষট্টি থেকে তিয়াত্তর বাহাত্তর পর্যন্ত, সম্ভবত বাহাত্তর পর্যন্ত দুশো আট মিলিয়ন ডলার খরচ করেছে তারা। আমি যদি আজকের হিসাবে সেই টাকার হিসাব করি, not more than one billion dollar ladies and gentlemen. এবং আমরা তার চেয়ে উচ্চতায় আমি প্রস্তাব করে যাচ্ছি, টাকার ম্যানেজ করে দিচ্ছি, টাকার অফার দিয়ে যাচ্ছি সরকারকে, তার চেয়ে বড় উচ্চতায় আমরা বাঁধ নির্মাণ করতে পারি। বলা হচ্ছে চল্লিশ মিটার কিলোমিটার দূরে যদি আমরা করি, পানি আমরা আটকে রাখতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ যখন দরকার শুষ্ক মৌসুমে আমরা ব্যবহার করতে পারবো। আর আমরা বন্যা থেকে মুক্তির সবচেয়ে বড় উপায়, যেহেতু ভারত কখনোই আমাদেরকে ছাড়বে না। বাঁধ নির্মাণের এই টাকার উৎস আমি সরকারকে বলছি, আমরা দেড় কোটি প্রবাসী বিদেশে অবস্থান করি, দেড় কোটি প্রবাসী, একটু আগে আমি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, দেড় কোটি প্রবাসীর মধ্যে এভারেজ যদি আমরা একশো ডলার করে এক কোটি প্রবাসী ছাড়ি, একশো কোটি dollar means one billion dollar, একদিনের ভিতরে ওয়ান বিলিয়ন ডলার বাংলাদেশ সরকার পেতে পারে, নট ঋণ, সাহায্য হিসাবে আমরা দিতে পারি। এবং আমি এভারেজ বলছি, শুধুমাত্র এটার যদি সরকার ঘোষণা দেয়, আমেরিকান এবং ইউরোপ প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে এটা সিস্টেম করে দিবে ইনশাল্লাহ। আর আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী আছেন যে তাদের যে আগ্রহ, তাদের যে কমিটমেন্ট, না খেয়েও টাকা দিতে রাজি আছেন। এই টাকাটা সরকার বিনা, আপনি বিনা টাকা দিতে হবেন না। আমার এই প্রস্তাবটা, আমি ইকোনমিক্স, আমি অর্থনীতির ছাত্র, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া অর্থনীতির ছাত্র, আমার প্রস্তাবটা ভেবে দেখবেন, সরকার কেউ যদি দেখে থাকেন, আমি বলছি সরকারকে, আপনারা বাঁধ নির্মাণ না করলে বন্যার মাধ্যমে ভারত আমাদেরকে গরিব থেকে গরিব করে দিবে। কারণ এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা এই যুদ্ধ এবং এই পানি সন্ত্রাস তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অনেক দিন থেকেই ঘোষণা করেছে। Sheikh Hasina ক্ষমতা থাকা অবস্থায় তারা সেটা করেছে, করতো কেন? বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য, ভয় দেখানোর জন্য। কিন্তু Sheikh Hasina এতটা নতজানু এবং ডিস্টার্বিং এবং ডিসকন্ট্রোল ছিল যে কোনোদিন প্রতিবাদ করার ক্ষমতা নাই, কারণ ভারতের মাধ্যমে সে এই ষোলো বছর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে। সুতরাং সে বলেছে বরং বন্যা নাকি উপকারী, কিভাবে উপকার হয় সেটাও সে বলেছে। কারণ এই এই দুর্বৃত্তায়িত মহিলা যখন যা ইচ্ছা তাই বলতো, যখন যা ইচ্ছা তাই করতো, কারণ তাকে চ্যালেঞ্জ করার কেউ ছিল না বাংলাদেশের মাটিতে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে ফর্মুলা দিয়ে যাচ্ছি, যদি আমার কথা ফলো করা হয় বাংলাদেশে পানি নিয়ে ভারত দুঃসাহস দেখাবে দেখাবে না কখনো। বাঁধ যত জায়গাতে লাগে বাঁধ নির্মাণ করেন, টাকা কোথা থেকে আসবে? আমরা প্রবাসীরা, আপনারা যারা এখন এই মুহূর্তে লাইনে আছেন আপনারা দিবেন। কিভাবে আমি বলছি, বলা হচ্ছে যে একশো ডলার করে আপনারা দিবেন, দেড় কোটি প্রবাসী আমরা, দেড় কোটি মানুষের টাকা পাঠায় এভারেজ। কারণ একজন না একবার না পাঠালে পরের মাসে দুই মানে ডাবল টাকা পাঠায়। আমেরিকান এবং ইউরোপের যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা রেগুলার বেসিসে টাকা পাঠান। আমি এই বাঁধ নির্মাণের টাকাটা এখন দিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রবাসীদের মাধ্যমে। Let me lay out the proposals. সরকারকে বলবো ফাইভ বিলিয়ন ডলার্সের বন্ড ছাড়েন। What is bond? Bond is the way government and companies এই আপনার take money or borrow money from people. So কিভাবে ধরেন একশো ডলারের বন্ড ছাড়লো সরকার, এবং এই এই বন্ডটা শুধুমাত্র প্রবাসীদের জন্য ডলারে কিনতে হবে, ফারাক্কা বন্ড নামে। কিছুদিন আগে দেখবেন সরকার প্রায় সময় বন্ড ছাড়ে। কিছুদিন আগে সালমান এফ রহমানের মতো কুলাঙ্গার আইএফআইসি বন্ড ছেড়েছিল, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সেটা চলে গেছিল। একশো ডলারের বন্ড, এই বন্ড হচ্ছে, বন্ড মানে কি? বন্ড হচ্ছে সরকার টাকা ঋণ নেয় বন্ডের মাধ্যমে, গ্যারান্টি সরকার দিবে এই বন্ডের। তখন কি হলো, আপনি কিনলেন ডলারের মাধ্যমে বিদেশ থেকে আমরা এই বন্ডটা কিনবো, বাংলাদেশি টাকায় বন্ড কিনা যাবে না, শুধুমাত্র প্রবাসীদের জন্য। এবং এটা ইকুয়ালি থাকতে হবে, এলোকেট করে দিতে পারে কান্ট্রি বাই কান্ট্রি। একজনের দশটার বেশি কিনতে পারবে না, একজনের পাঁচটার বেশি কিনতে পারবে না। সিস্টেম করে নাইসলি যদি দেয়, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড ছাড়ুন, আপনি দেখবেন টোয়েন্টি ফোর আওয়ার যাবে না, এই বন্ড মানুষ কিনে নেবে। এই বন্ড কেনার এগেনস্টে আপনি ইন্টারেস্ট দিবেন। না, প্রশ্ন হলো আমি ইন্টারেস্ট খাই না, আমি হালাল হারামের মধ্যে আছি। ওকে, সরকার চাইলে এটাকে হালাল ইন্টারেস্ট অ্যাড করে দিতে পারে, যে কোনো নির্ধারিত কোনো ইন্টারেস্ট নেই এই বন্ডের অধীনে। এটা ফ্লাকচুয়েট করতে পারে টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট। চীন থেকে যে উচ্চ সুদে যে লোন নেওয়া হয় বা আইএমএফ থেকে, তার চেয়ে কম ইন্টারেস্ট রেটে আপনি যদি এই বন্ডটা মার্কেটে ছাড়েন, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড উঠিয়ে নেবে বাংলাদেশের প্রবাসীরা।
সেই পুরনো একটা বয়ান আমাদের সামনে আনার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনাকে নিয়ে। আমি একটু পড়ি। গ্যাং অফ ফোর নামে একটা সাবহেডিং আছে, এখানে বলছে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন তিনি Sheikh Hasina আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন নেতাদের একজন। তিনি বলেন গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। নামগুলো আবারও বলছি, তার সন্তান সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান।
আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার পেছনে নেতৃত্ব, তার পতনে নেতৃত্ব দিয়েছে। ওই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস, তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন। এই প্রসঙ্গে আসবো, এটাই মূল আলোচনার বিষয়। আসলে এই চারজনই শেখ হাসিনাকে ডুবিয়েছে কিনা, ডোবালে কিভাবে ডোবাচ্ছে, ডুবিয়েছে। এর মধ্যে আরেকটা সাবহেডিং আছে, বিএনপিকে নির্বাচনে না আনা বড় ভুল ছিল। মানে এখানে তারা দাবি করতে চাইছেন যে তারা এক ধরনের চ্যানেল ওপেন করতে চেয়েছেন লন্ডনে Tareque Rahman এর সাথে, যাতে বিএনপিকে নির্বাচনে আনা যায়। তারা মনে করছেন বিএনপিকে আনা যেত এবং নির্বাচনের নৌকায় তুলে দিলে তাতেও নাকি তারা জিততেন, কিন্তু বিএনপি যদি নির্বাচনের নৌকায় উঠতো তাহলে তারা আহ এই যে একটা সংক্ষুব্ধ অবস্থা ছিল সেটা আর থাকতো না। আমাদের নিশ্চয় মনে আছে বিএনপি যখন সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচনে যাবে না, এই সিদ্ধান্তটা আমরা ধারণা করতে পারি খুবই বোল্ডলি নিয়েছিলেন জনাব Tareque Rahman. অনেকে তার সমালোচনা করেছিলেন যে নির্বাচনে আসলে হয়তো জিততো না, খারাপ অবস্থা হতো, তখন আওয়ামী লীগকে ভোট রিগ করতে হতো, সারা পৃথিবীর সামনে এটা সেটা আসতো। সবগুলো অপশন থাকে, পরিণতি দেখে বোঝা কঠিন। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি সেই নির্বাচনে না আসাটা বিএনপির অত্যন্ত সঠিক সিদ্ধান্ত ছিল, এবং আমি এটাকে সঠিক বলে একাধিক ভিডিও করেছি, কারণ এটা আওয়ামী লীগের লিস্ট লেজিটিমেসি নষ্ট করেছে এবং সংক্ষুব্ধতা জারি রেখেছে মাঠে। এই সংক্ষুব্ধতাই আওয়ামী লীগকে ছারখার করে দিয়েছে বহু বছরের জন্য। সুতরাং এটা খুব সঠিক সিদ্ধান্ত। কিন্তু আমি যে জায়গাটায় আসছি, গ্যাং অফ ফোর, চারজন, আমি নামগুলো আবারও বলি, জনাব সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান। এই চারজন মিলে নাকি শেখ হাসিনার সিদ্ধান্তকে এই জায়গায় নিয়ে গেছেন এবং এই জায়গায় নিয়ে গিয়ে তারা শেখ হাসিনাকে যাবতীয় ভুল করিয়েছেন। Sheikh Hasina তাদেরকে দিয়েই আলটিমেটলি প্রভাবিত হয়েছেন এবং কোনো কিছু আর তার কাছে ঠিকঠাক ছিল না। প্রশ্ন হচ্ছে কথাটা কি সঠিক কিনা? আমরা এই বয়ানের মধ্যে কি একটু সিমিলারিটি খুঁজে পাই না? বাংলাদেশে চিরকাল যে কাজটা করার চেষ্টা করা হয়েছে, দেখবেন যা কিছু ভালো তার সাথে Sheikh Hasina, এটা হচ্ছে ওটা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে হচ্ছে, উনি এটা বলেছেন তাই এটা হয়েছে তার নেতৃত্বে। এবং বলার আগে তো বিরাট লিস্ট তারা বলতে হতো, জাতির জনক, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন ইত্যাদি ইত্যাদি নানান রকম খেতাব ব্যবহার করে তারপর তার নাম বলা হতো এবং সেটা তার কারণে হয়েছে। খারাপ কিছু যখনই হতো আমরা প্রায় বলতাম উনি যদি সব ভালো দায়িত্ব নেন সব খারাপেরও দায়িত্ব তাকে নিতে হবে। এই কথা তখনও আমরা বলেছি, অনেকেই বলেছেন। কিন্তু খারাপ কিছু হলেই আমরা দেখব যে একটা ভুল বোঝানো তত্ত্ব ছিল, তাকে ভুল বুঝিয়ে হয়েছে, ভুল বুঝিয়ে এটা হয়েছে, ভুল বুঝিয়েছে তাকে। ইভেন এই যে যাবতীয় সংকট চলছিল জুলাই ম্যাসাকার বা তার পরবর্তী সময়, তখন আমরা ভুল বোঝানো তত্ত্ব কিন্তু আমাদের সামনে দেখছিলাম, ভুল বোঝানো। এখানে একই রকম, উনি খারাপ নন, ওনাকে আসলে খারাপ করে আইসোলেটেড করে ফেলেছে এই চারজন মানুষ। এই হচ্ছে বয়ান, সে পুরনো বয়ান। উনি ভালো মানুষ, ওনার রাজনৈতিক প্রজ্ঞা টজ্ঞার কথা বলছে। আসলে আপনি আপনার পাশে কোন ধরনের মানুষকে একত্রিত হতে দেন এটা ডিপেন্ড করে আপনি কেমন মানুষ এবং আপনি কি চান তার উপরে। চাহিদা যোগান তত্ত্ব খুব স্পষ্ট, যেমন চাহিদা যোগান তেমন। এমন না যে যোগানে ছেড়েছে বলে চাহিদা তৈরি হয়েছে, নো, এটা উল্টো। যোগান চাহিদা তৈরি করে না, চাহিদা যোগান তৈরি করে। সুতরাং Sheikh Hasina যেমন চেয়েছেন তেমন মানুষজনই তার সবচেয়ে কাছের মানুষে পরিণত হয়েছেন, এটাই নিয়ম।
Sheikh Hasina যদি একজন সুবিবেচক গণতান্ত্রিক মানুষ হতেন, তার পাশে গণতান্ত্রিক সুবিবেচক মানুষ এসে যার জড়িত মানে জড়ো হতে পারত, নিশ্চিতভাবেই পারত, কিন্তু না, সেটা হয়নি। উনি চেয়েছেন ওই রকম। শেখ হাসিনার পতনের জন্য এখন আওয়ামী লীগের নেতা এবং মন্ত্রীরা এদেরকে দায়ী করছেন। আপনি, আমরা যে কেউ নিশ্চিত থাকতে পারি তার সামনে দাঁড়িয়ে এই কথা অলমোস্ট কেউ বলার চেষ্টা করেনি, কারণ প্রত্যেকে চেয়েছে ক্ষমতার অংশীদার থাকতে, প্রত্যেকে চেয়েছে এই ক্ষমতায় থেকে তার হালুয়া রুটির ভাগ নিশ্চিত করতে, কারণ হয় অন্য কিছু দরকার নেই। চোদ্দ সালে যা হয়েছে, আঠারো সালে যা হয়েছে, ঘরে ঘরে ভোট ডাকাতি হয়েছে, প্রত্যেকটা এমপি ভোট ডাকাতি করে রাতের বেলা সিল মেরে হয়েছেন। রাজনীতি করা কি তাদের ফরজ? আমরা প্রায় বলি না যে এই মানুষজন আওয়ামী লীগের মধ্যে তুলনামূলকভাবে ইত্যাদি কম খারাপ ভালো, তো এই মানুষগুলো কেন আওয়ামী লীগ করেছে? ওনারা কেউ তো আওয়ামী লীগ ছেড়ে যান নাই। আজকে কেউ কেউ কিন্তু গলা উঁচু করছেন, গলা উঁচু করছেন। আমি একটা ভিডিওতে দেখলাম, ভিডিওটা আমি দিয়ে দেবো, যেন নূর মোহাম্মদ সাবেক আইজিপি, তিনি আসাদুজ্জামান খানের বিরুদ্ধে ভয়েস রেজ করার চেষ্টা করছেন, অথচ উনি এমপি ছিলেন। আঠারো সালের ভোটের রাতের যে সিল মারা হয়েছে সেই ভোটের এমপি তো তিনি। উনি এই সরকারের সাথে থাকেন কেন, থাকলেন কেন? এবার নমিনেশন পান নাই, সম্ভবত যে আব্দুল কাহার আখন্দকে ওনার সিটে দেওয়া হয়েছিল, যে কাহার আখন্দ অনেক সার্ভ করেছে সরকারকে, উনি হয়তো এবার নমিনেশন, সম্ভবত নমিনেশন পান না যতদূর মনে পড়ে, কিন্তু চেয়েছিলেন তো, পেলে তো আবারও নির্বাচন করতেন। এই বিশ্রী নোংরা সরকারটার সাথে জনাব নূর মোহাম্মদ তো থাকতেন। আমি মাঝে মাঝে তার এক ধরনের প্রশংসা শুনি, কিন্তু উনি থাকলেন কেন? এই কালিমা উনি গায়ে নিলে থাকলেন কেন এবং আবার চাইলেন কেন? সুতরাং এরা প্রত্যেকে কেউ কথা না বলে, কেউ মেনে নিয়ে এবং কেউ এটার অংশ হয়ে আদতে এই মাফিয়াদের সহযোগী হয়েছেন, কেউ অ্যাক্টিভলি, কেউ এটার পার্টিসিপেট করে পার্ট হয়ে হয়েছেন। আজকে অনেকে এইভাবে কথা বলবেন, যেসব লোকজন Sheikh Hasina গ্যাং অফ ফোরের কথা বলছেন, তারাও আসলে এই যাবতীয় নোংরা বিভৎস যে ব্যবস্থাটা তৈরি হয়েছিল এই দেশটাকে ধ্বংস করে দিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলে যা করা হয়েছে সেটা পার্ট তারা এখন আজকে এটা বলছেন। বলছেন দায়ী কে? চারজন না, দায়ী Sheikh Hasina, ফুল স্টপ।
এবার একটি আইক্যাওলা বাস দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানকে কিভাবে আইক্যাওলা বাস দেওয়া হলো সেটা জানার আগ্রহ নিশ্চয়ই আপনাদের লাগছে। আমি আইক্যাওলা বাস কিভাবে দিয়েছে, কি দিয়েছে তা একটু কালবেলা পত্রিকা থেকে পড়ে শোনাচ্ছি। আপনারা পত্রিকার পড়াটা শুনলেই বুঝে ফেলবেন বাসটা কি আর আইক্যাটা কি কারণে আমি লাগিয়েছি। গার্মেন্টস শ্রমিক রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসাবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশ ডিএমবি আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। এরপরে কি আর আইক্যাওলা বাসের কথাটা বোঝা আপনাদের বাকি আছে? আইক্যাওলা বাস কেন বললাম শুরুতে? ছয় মাসের এমপি হয়ে গলায় কি যে রশিটা এখন টাঙাবে সেই কারণে বললাম আইকাউলা বাস। ছয় মাসে তুমি এমপি হতে গিয়েছো, অলরাউন্ডার ক্রিকেটার হয়ে স্বাদ মিটে নাই, অলরাউন্ডার ক্রিকেটার হওয়ার পরে এত অল্প বয়সে আবার এমপি হয়ে হাসিনার পা চাটতে হবে, এবার পা চাটো, এবার তোমার জিন্দেগি বরবাদ সাকিব আল হাসান।
বৃহস্পতিবার বাইশে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানে মামলার আঠাইশ নম্বর এজাহারের নামীয় আসামি করা হয়েছে। মামলায় আঠাইশে নভেম্বর আঠাইশে আঠাইশ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা।
তো দর্শক দেখলেন কয়েকজন গুণী জ্ঞানী মানুষের মুখ থেকে কিছু বিশ্লেষক এবং কিছু খবর শুনলেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই গুরুত্ব সহকারে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই। দর্শক, আপনাকে একটু রিকোয়েস্ট করব, খুবই মাথা খাটিয়ে বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজগুলো অনুমতি নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আপনাদের উচিত হবে আমাদের একটা লাইক দেওয়া, কারণ বুঝতে পারছেন অনেক খাটাখাটনি আছে একটা ভিডিওর পিছনে, একটা নিউজের পিছনে অনেক মাথা খাটাইতে হয়। অবশ্যই আপনারা একটা করে লাইক দেন এবং এ বিষয়ে আপনারা সহমত কিনা যে নরেন্দ্র মোদীর নামে আন্তর্জাতিক আদালতে মামলা করা উচিত। অবশ্যই সে মানবাধিকার লঙ্ঘন করেছে, কারণ মানুষ রাতের বেলা ঘুমাচ্ছিল, তার ভিতর তারা বাঁধ খুলে দিয়েছে। কি মনে করেন কত মানুষের জীবন নিল? তার নামে হত্যা মামলাও হওয়া উচিত। দর্শক, এবং পাশাপাশি আপনারা যদি বন্যায় সহযোগিতা করতে চান, এমন মানুষকে করবেন যারা আপনার বিশ্বাস করেন যাকে, এমন নয় ছয় মানুষকে দিবেন না যারা আপনি বিশ্বাস করতে পারেন না, তাহলে কিন্তু বাড়ি খেয়ে যাবেন। তো দর্শক, বাঙালি ভাষায় কথাগুলো বললাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। যারা লাইক দেন না অবশ্যই লাইকটা দেন, টাকা পয়সা চাচ্ছি না। ধন্যবাদ।